ইংরাজি নতুন বর্ষে প্রথম ভিডিওতে আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ আপনাদের নিয়ে যাব দশ মাথা কালী মন্দিরে। এখানে গোসাই বাবা আছেন, যিনি তান্ত্রিক, অনেক কিছু কাজকর্ম করেন। কামরূপ কামাখ্যা এবং তারাপীঠ
মাটির হাঁড়ি ছাড়া কিছু তো হবে
ওই একসঙ্গে সব কিছু দিয়ে দেবেন?
থেকে শিখে এসেছেন।
একশো একসঙ্গে
আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত
সারাদিন একবার খান?
একবারে।
দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য সকাল থেকে রান্নার ব্যবস্থা করছেন, করে নিচ্ছেন?
আবার আবার কোনোদিন কোনোদিন আবার উপোসও থাকি।
ও, উপোস থাকেন?
হ্যাঁ,
কালকে যেরকম কিছুই খাইনি, উপোসেই ছিলাম।
কি একাদশী, গুরু পূর্ণিমা।
পূর্ণিমা, একাদশী, গুরু পূর্ণিমা,
আচ্ছা, আপনারা কতদিন থেকে দেখছেন বাবাকে?
এই তো আমার এই ভাইটা দেখছি অনেকদিন দিয়ে, এই ভাইটা অনেক পুরোনো।
আজ বাবা চার বছর ঘুরে আসা।
আচ্ছা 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 আচ্ছা,
না আপাতত
বাবা এখন এক মাস দিয়ে অন্য কোথায় ছিলেন?
এর আগে আমি ছিলাম কামাখ্যাতে,
কামাখ্যায়
কামাখ্যা ছিলেন?
মায়াঙ্গে ছিলাম।
মায়াং?
হ্যাঁ
বলছে
ও, মায়াং গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মায়াঙ্গে আছে, আমার সাধনার হার আছে।
তাহলে আশ্চর্য কিছু। আচ্ছা আচ্ছা, আর আশ্চর্য।
দু বছর থাকবে বলেছে, ডিসাইড করে রেখেছে, যাবে না এখন।
আচ্ছা, এই মাটির মাটির হাঁড়িটা কি আছে? মাটির হাঁড়িটা
ওর মধ্যে আছে গাজরের হালুয়া।
ও ও করবে নাকি, তৈরি করবে?
হ্যাঁ, তো
বাবা প্রণাম নেবেন।
প্রণাম।
আপনি এই লাইনে কিভাবে এলেন, যদি আপনার জীবনীটা একটু বলেন।
এই মায়ের পূজা করব, আমি অনেক কিছু দেখব। এই সাধু সঙ্গত করতে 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 একদিন ঘর থেকে বেরিয়ে গেলাম, কামাখ্যায় চলে গেলাম।
ঘর থেকে বেরিয়ে গেলেন? আচ্ছা আচ্ছা
কামাখ্যাতে ওখানে ন বছর জীবন ব্যতীত করলাম। ওইখানে কিছু মানব কল্যাণের জন্যে, সংসারের জন্য অনেক কিছু টুটকো টুটকি মায়ের কাছ থেকে শিখে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখানে আমার যে গুরুদেব, তিনি আমাকে এইটা সাধনার হারে দিয়েছে।
দিয়েছেন
তা আমার দশ মাথা কালী, দশ মাথা কালী।
দশ মাথা। হ্যাঁ হ্যাঁ,
তো এই মায়ের সেবা যিনি করতেন, দেহ রেখেছেন। তারপরে আমি এসে এই মায়ের এবং এই সকল জিনিস আরও আছে, এইখানে তিনটে আছে, আমার হাতে একটা আছে, ওই পেছনে একটা আছে, ওটা পাঁচটা আছে টোটাল।
পাঁচটা পাঁচটা।
একটা ভেঙে গেছে কোনো কারণে পুজো পাশার সময়, তা ওইটা পেছনে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একবারে কথা বলে আপনার সাথে?
একদম কথা বলে এরা।
আচ্ছা, এদিকে কি খাবার টাবার কিছু লাগে?
হ্যাঁ, এদেরকে খাবার লাগে, আমাবস্যার দিনে রক্ত দিতে হয় বাতাসা দিয়ে, তারপর অল্প একটু মদ্যপান করাতে হয়।
ওরা খায় একবারে পরিষ্কার বুঝতে পারেন খেয়ে নেয়।
ওরা খায়, ওরা নিজেদের মধ্যে এক একদম ওরা নিজেদের মধ্যে হাসাহাসি করবে, নিজেদের মধ্যে ঠোকাঠুকি করবে, মানে মদকে মানে না ভয় লাগে না, এগুলো দেখে খুব আনন্দ হয় আমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভয় লাগে না? আপনার আচ্ছা, আপনি যদি কিছু বলেন এরা কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, এরা কাজ করে, এদের নিয়ে আমি অনেক রকম কাজ করি, যেরকম বাচ্চাদের মাদুলি দিই এবং ঝাড়ফুঁক এবং কোনো জায়গা প্রতিষ্ঠিত করার জন্য এবং কোনো জায়গাকে পর কোনো জায়গাকে বাঁধবার জন্য, কোনো কর্মর ক্ষেত্রে যদি বাধা হয় তো সেই বাধাটাকে এনাদের দ্বারাই এনাদের দ্বারাই আমি তার কর্মকে আমি সঠিক করে দেবো।
হুম হুম হ্যাঁ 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 করতে পারেন। আচ্ছা, এই যে বশীকরণের ব্যাপার, যেটা বশীকরণ করতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বশীকরণ এনারা যেটা আজ্ঞা দেয়, এনাদের আজ্ঞার অনুরোধে আমি চলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এদেরকে এদের কাছে পরামর্শ নিই, তারপর আমি করি। সব ব্যক্তিরই করি না, কেন যাদের মধ্যে খারাপের একটু কিছু ছলনা এরা যদি আমার কানে দেয় তাহলে আমি ওই কর্ম করি না।
না যদি বলে তাহলে করবেন। হ্যাঁ হ্যাঁ কাজ হবে।
হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে,
আচ্ছা, খরচ খরচা কেমন কি নেন?
খরচ খরচা কিছুই নাই, কেবলমাত্র মায়ের পূজা ধূপ অর্জনার উনি যেটা দিবেন আর যেটা নিজের ইচ্ছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আজ ন বছর ধরে আজ বহুত কষ্টে জীবনযাপন করছি। আমি আজ ভিক্ষা করি না, আজ আমি কোথাও ঘোরাঘুরি করি না, মায়ের কাছেই বসে থাকি।
হ্যাঁ
এবার ছেলেরা যেটুকু আমাকে সহযোগিতা করে ওই নিয়ে আমি জীবনযাপন চালাচ্ছি। বছরে একবার ভিক্ষা করি এই জয়দেবের টাইমে।
আচ্ছা, জয়দেবে যান, প্রত্যেক বছরই যাবেন?
হ্যাঁ, প্রত্যেক বছরে যাই।
আর তারাপীঠে যান তো?
হ্যাঁ, তারাপীঠেও যাই।
আচ্ছা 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 আচ্ছা, তো
তারাপীঠে যখন আমাদের কোনো কার্য হয়, কোনো বাচ্চাকে নিয়ে বা কোনো সমস্যা নিয়ে, তখন সেই মায়ের কাছে যেয়ে সেই কার্য করতে হয় আমাদেরকে।
কোনো কিছু দোষ কাটানোর যদি হয়?
হ্যাঁ, দোষ কাটানো হয়, তা সেই রকম কার্য।
আচ্ছা আচ্ছা, আর এই যে মাঙ্গলিক দোষ বলে বিয়ে শাদীর ক্ষেত্রে বাধা, সেগুলোকে কি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো কাটানো যাবে, সেগুলো কাটানো যাবে।
সেগুলো কাটানো যায়, সেগুলোকে এখানেই কাটিয়ে দেন?
হ্যাঁ, এখানেই কাটাই মাদুলি দ্বারা। আমি তাদেরকে মাদুলি দিই।
আচ্ছা, এই বশীকরণ,
ওই মাদুলি যারা পড়েছে বা যারা ব্যবহার করছে তারা জানে, আমি যাদেরকে দিয়েছি জিনিস তারা জানে যে তারা তাদের কাজ হয়েছে কি না।
হ্যাঁ,
এই মায়ের মায়ের কৃপাতে যদি কাজ না হয় তা তাদের কাছে আমি কিচ্ছু নেবো না। আর যদি মায়ের যদি কাজ হয় তাহলে মায়ের এখানে আমি তো বলির জিনিস চাই না, পুজোর জিনিস তারা দিতে পারে নিজের ইচ্ছায় যা খুশি।
যা খুশি যা খুশি, কোনো প্রেশার নাই।
হ্যাঁ, কিন্তু কোনো বলি চলবে না,
আচ্ছা আচ্ছা, কোনো কোনো জীব হত্যা এখানে হয়?
না জীব হত্যা চলবে না।
এই বশীকরণের ব্যাপার নিয়ে এই স্বামী স্ত্রী বিবাদ বা আরো অন্যান্য যে সমস্ত হয়, কি কি আনতে হয় যদি বলে দেন একটু?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি ওনাকে কিছু আনতে হয় কি কোনো জিনিস, না আপনি শুধু আপনার তাবিজ কবজেই কাজ হয়, কিচ্ছু আনতে হবে না?
না, তাবিজ কবতেই কাজ হবে। কেন ওনার নামটা আমার জানার আছে আর ওনার গোত্রটা, তারপরে এরা এনারাই সব আমাকে বলে দেবে।
আচ্ছা, কোনো কিছু তো ফোনে ফোনে হয় না?
না, আমি ফোনে কোনো কিছু হয় না, মনে যার বিশ্বাস আছে সে আমার কাছে নিশ্চয়ই আসবে আর তার ঠিক হবে।
আচ্ছা, আর এই আপনি কতদিন পর দেবেন যখন যান?
আমি একটা যে কোনো জিনিস নিয়ে এলাম, আমি ওটাকে বানিয়ে তিন দিন জাগৃত করব তাকে, তারপর তাকে দেয়া হবে।
হ্যাঁ, তিন দিন, মানে ওনাকে মোটামুটি এক সপ্তাহ পরে।
হ্যাঁ
আর এইখানে আপনার যে শিষ্য বা ভক্তরা বা যারা আসবে তারা কোন কোন দিনে এলে আপনার ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখানে শনিবার আর এবং বৃহস্পতিবার এই এই দুটো দিন আমি থাকি, সবসময় থাকি।
ও দুটো দিন এখানে থাকেন, সব সময় থাকেন, আর বাকি তো বিভিন্ন জায়গায় কখন চলে যাবেন কোনো ঠিক নাই।
আর বাকি দিন এই আশ্রম, ওই আশ্রম, ওই মন্দির, ওর বাড়ি তার বাড়ি, এরকম নানা রকম শিষ্যদের ঘর ঘুরতে হয়, দেখতে হয় যে তারা ঠিক আছে কি না।
কাজ কাজ আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার জীবনে অলৌকিক ঘটনা যে ঘটেছে সেরকম যদি কোনো কিছু কথা বলেন, মাতৃ দর্শন বলুন বা এদের দর্শন বলুন, কিছু এরকম ধরনের কিছু বলুন না,
হ্যাঁ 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 না, তবে অলৌকিক বিশাল আলোর পিণ্ড আমি প্রজ্বলিতভাবে মানে লম্বার মতন একটা দৃষ্টি একটা দেখেছিলাম।
ওটা প্রায় দেখেন, ওই সাধনায় বসলেই পান।
হ্যাঁ, ওটা প্রায় দেখি ওটা আমি। হ্যাঁ, সাধনা বসলেই ওইটা পাই।
তবে আপনার এই যে এরা জাগ্রত আছে, আপনার আর কি দরকার আছে?
হ্যাঁ
এই তাল বেতালের মতন যা বলেন এরা তাই করে, তবে এদের ইচ্ছে করে যাওয়া যাবে না।
হ্যাঁ, এরা তাই করে। না, এদের ইচ্ছার বিরুদ্ধে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে আজ এই মায়ের যে সেবা শান্তি, এইখানে যে আয় উন্নতি, আজ সব এদের উপরেই ভার। আজ এনারাও এইখানের মায়ের সাধক ছিলেন বলেই আজ তাদের এই জিনিসটা আছে। এইখানে কোনো থেকে প্রাপ্ত করে আনা হয় নাই। এইখানে মায়ের সাধনা প্রাপ্ত করে যেই যেই মাতারা আর যেই পিতারা সাধনা করে আজ এইখানে এই মায়ের মন্দিরকে নির্মাণ করেছেন, তাদেরই এইগুলো।
আচ্ছা,
এটা বাইরের থেকে কোথাও নিয়ে আসা হয় না, এগুলো সাধকেরই।
ও এগুলো এদের এরা সাধক ছিল।
হ্যাঁ, আমাদের এইখানে এক বিরাট সাইকেলওয়ালা ছিল, যে সাইকেলে তিনি জাদু খেলা করতেন, তার নাম ছিল গোপাল শর্মা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাধকের। ইনি উনি মাকে পূজা করতেন, মাকে সেবা করতেন। তো তার একদিন হঠাৎ সংসারের মধ্যে কিছু কারণের জন্য ও নিজের দেহকে আগুন লাগিয়ে নেয়।
আচ্ছা,
কিন্তু সে বলে গেছিল যে আমার মরবার পর আমার যেন এই ধর আমার মায়ের চরণেই থাকে, ওই জন্যই মায়ের চরণেই সবসময় রাখা থাকে।
এই পাঁচটা যে মাথা আছে আপনাদের,
আর এই যে এই যে তিনটে মাথা দেখছেন, এটা হচ্ছে মা, এটা মাদের মাথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা সতী ছিলেন এবং তারা আজ খুব সুন্দর জীবনযাপন করেছিলেন, মাকে আজ তারা প্রাপ্ত করেছিল বলেই আজ এই স্থানে আজ তারা জায়গা পেয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা
আর এনারাই যেটাই বলে সেটাই হয়, আর ওইটাই কাজ করে দেয় একদম।
কাজ কাজ করেন, এটা আপনার গুরুদেব দিয়েছিলেন,
হ্যাঁ, এটা আমার গুরুদেব দিয়েছে, এটা মায়াং থেকে এনেছি। এটা আমি ঝাড়ার জন্য কাজে লাগাই, বাচ্চাদের ঝাড়ফুঁক করি, তখন আমি ওদেরকে আমি এইখান থেকে বসে বসে নামে আমি যেইখান থেকে সেই প্রান্তে করে দেবো, কিন্তু ওটা একদম হতে বাধ্য।
মানে ঝাড়াটা আপনার দূরে থেকে।
হ্যাঁ একদম, আমি যত দূর থেকে হোক আমি এইখান থেকে বসে ঝেড়ে দেবো মায়ের এই মন্দির থেকে, তো ওইটা কার্য হতে হবে। কোথায় কেউ যদি বলে যে আমি প্রমাণ নেবো, তো সে প্রমাণ নিতে পারে।
আচ্ছা, এই যে কালা জাদু বলে, অনেকে কালা জাদু করে রেখে দেয়, অনেকে ধরুন সংসারকে বেঁধে রেখে দেয়, অনেক অশুভ আত্মাকে বেঁধে রেখে দেয়, ওগুলো আপনারা মুক্ত করতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো কিছু কারণের জন্য হয়তো আমাদেরকে ওটা তার সঙ্গে সেই শক্তির সঙ্গে লড়তে হবে।
কাজও করেছেন, তাতে কাজ সাকসেস হয়েছে,
হ্যাঁ, এরকম করেছি। হ্যাঁ, তাতে কাজে সাকসেস হয়েছে। বিদ্যা দিয়ে মানে কোনো মেয়েকে পাগল করে দিয়ে বাইরে চলে গেছে, তো সেই কোনো কারণে মায়ের আজ্ঞাতে এদের এনে এনাদের অনুসারে সেই কর্ম করে দেখেছি না, সেই কিন্তু আবার ঘরে ফিরে এসছে, আবার ঘুরে এসছে।
আবার ঘুরে এসেছে
সেই সংসারে এখনো সংসার করছে, নিজের থেকে এখনো সংসার করছে।
একবার নিজে থেকে।
বাহ, এ দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, তারা এখন হ্যাঁ
আর আপনি তো বললেন একবার আহার করেন, এক পাকে আহার, এক পাকে খান, দিনে একবার খাবেন।
হ্যাঁ আমি একবারই খাই, এক পাকেই খাই। হ্যাঁ, দিনে একবার খাবো, তাতে দিনে খাবো আর এতে খাবো, মানে একবারই খাবো।
আচ্ছা আচ্ছা। আর একবার খাবেন।
হ্যাঁ
আর এই আমাবস্যা পূর্ণিমা তো উপবাস আছে।
হ্যাঁ, উপবাস। আর এমনি মাঝে মাঝে আমি একদিন পর পর একদিন উপোস থাকি, একদিন সেবা করি, একদিন উপোস থাকি, একদিন।
আচ্ছা, সংসারের বিয়ে সংসারকে ত্যাগ করেছেন, এখন আর সংসারের সঙ্গে যোগাযোগ নাই।
হ্যাঁ, সংসারকে ত্যাগ করেছি, ত্যাগ করেছি। না, কোনো যোগাযোগ নাই, তাদের সঙ্গে কোনো পরিচিত নাই। আর তারা কিরকম আছে না আছে ওই সকল দিকে আমার কোনো ধ্যান নেই। কেন আমি না, আমি টাকা পয়সার দিকে লালসার দিকে নাই।
আর টাকা পয়সা লালসাটা
আমি মায়ের এখানে মা যতটুকু আমাকে জুটোয় আমি অতটুকুতে সেবা শান্তিতে আছি, আমার চলে যায়, আমি কোনো কিছু অভাব নাই।
তবে আপনার চলে যায়, কোনো কিছু অভাব নাই,
আমার এই মায়ের কৃপাতে মায়ের আজ পূজা করে অন্ন, বস্ত্র এবং বাসস্থান আমাকে খুঁজতে হয় না, মা আমাকে দেয়, তাদের স্বাভাবিক করে না, অভাব কিছু নাই।
মানে অভাব তাহলে কিচ্ছু নেই অ্যাকচুয়ালি। যাকে উপকার করুন।
হচ্ছে আমি যে ওইখান থেকে ঘুরে এসেছি আজ মায়ের কাছে, আমি আজ এইখানেরই একজন ছিলাম, হয়তো তার মৃত্যু হয়েছে, কিন্তু পুনরায় তার জন্ম হয়ে সেই ব্যক্তি আবার গোসাই রূপে এখানে গোসাই বানিয়েছে জায়গাটা, আর সেই গোসাই আবার আপনাদের সামনে বসে কথা বলছে। তা না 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 না, এখানে না, এইখানে কেউ যদি অনেক কিছু যদি নিয়ম অনুসারে যদি কিছু করে তো এখানে কিন্তু তারা ফল পায়, আমি দেখতে পাই।
আর এখানে তো সবাই থাকতে পারবে না, সাধক ছাড়া কেউ থাকতে পারবে না, যোগ্য লোক কেউ থাকতে পারবে না। হয়।
এবার নেশা করা ব্যক্তি যদি হট করে মন্দিরে ঢুকে তো তাদের কিছু না কিছু হয়, আমি দেখি, হয়তো হুঁজুট খেয়ে সে পড়ে যাবে, আর না হয় সে ও কোথাও মাথা ঠুকা যাবে, এরকম অনেক কিছু বিচলিত।
জায়গাটার অলৌকিক সম্পর্কে বলুন, আপনার এখানে যে অলৌকিক কিছু দেখেছেন?
এই যে যেমন অলৌকিক বলতে এইখানে একটা উইম্যাগনা আছে, এর মধ্যে একটা মোটা সর্প আছে সাদা রঙের, তা উনি মা, তা উনি বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা যখন দুধ দিই মাকে, মা দুধ সেবা করে, কিন্তু হয়তো পূর্ণিমাতে যেদিনকে আমি দুধ দিয়েছিলাম দুধ গোলা, সেদিনকে দেখেছিলাম যে রাত্রের মধ্যে এইখানে লিঙ্গর উপরে এইখানে ছিল। তারপরে মায়ের ওইখানে থানে গেল, পুরো মায়ের ওইখানে পুরো ঘুরে পথে এক চক্কর ঘুরে তারপরে আবার উনি এখানেই ঢুকে গেলেন।
ঢুকে গেল।
যে ছ মাস পর পর উনি একবার বিরাজমান করেন, ছ মাস পর, আর ভেতরেই ছ মাস থাকেন।
ছ মাস পরে আসে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে উপরে যেটা রয়েছে ওটা,
উপরে ওইটা রয়েছে, ওইটা ওই যেটা বলেছিলাম যে আলাদা যেটা মাথা যেটা ভেঙে গেছে ওইটা কোনো কারণে, তো ওইটা আছে, আর অর্ধেকটা রাখা আছে সেফটি করে ওটার মধ্যে।
ওটা মাথাটা। হ্যাঁ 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 হ্যাঁ। আর আর ওই যে হাড়গুলো দেখছেন, ওগুলো আপনার গুরুদেবের দেওয়া সব।
হ্যাঁ, ওগুলো গুরুদেবের দেয়া।
মহাপুরুষকে দেখেছেন?
মহাপুরুষ বলতে এইখানে একজনা মানে গোসাই রূপে আছেন, উনি উনি খালি বিরাজমান করেন একবার, এটা এক সংক্রান্তি সংক্রান্তির দিনকে, তো সেই দিন সেই দিনটা, কিন্তু তার মধ্যে কোনো রূপ থাকে না, কেবলমাত্র একটা আলোর মতন একটা একটা প্রজ্বলিত যেরকম কিরণের ভাব একটা, সেই রকম।
মানে জ্যোতি পান, জ্যোতি
হ্যাঁ, জ্যোতিপান একটা প্রদীপের মধ্যে যেমনি যেরকম বড় জ্যোতির মধ্যে একটা যে শিকা যেরকম উঠে লম্বা করে, হ্যাঁ, ওই রকম শিকা দেখা যায়।
শিখা উঠে, হুম, ওরকম শিখা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা ওই জিনিসটাই অলৌকিক জিনিস আমরা দেখে তা আমরা মাকে প্রণাম করি। আর আমরা জানি ওইটাই গোসাই আছেন, তিনি যে ব্রহ্ম, সে ব্রহ্মচারী, সে ব্রহ্মচারী এখানে বিরাজমান করেন।
আর এই আশ্রমটা কতদিনকার পুরনো?
আর বাহাত্তর তিয়াত্তর সাল থেকে এই মন্দির,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো ডাকাতরাই বানিয়ে গেছিলেন।
যদি আপনাদের লোভ লালসা থাকতো তাহলে এটা আজকে কত বড় অট্টালিকা হয়ে যেত।
আজকে অনেক বড় হয়ে যেত বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইসব কোনো কামনা নাই
না না, আমরা এটুকু জানি, আজ যদি মাকে যদি আমরা সুন্দর যদি আজ করে চলেছি, তা মাই আমরা আছি, মায়ের উপরে বিশ্বাসের উপরে কর্মও করি, তা মায়ের উপরে আমাদের আত্মবিশ্বাস আছে, ওই জন্যই মায়ের জন্যই আমরা সব কিছু এই সংসার ত্যাগ করেছি। আর এইটাই আমাদের সারা জীবনে থাকবে, এই সকল নিয়েই আমরা জীবন ব্যতীত করব। আর আমারও যদি মৃত্যু হয় তা আমি এখানেই সমাধি নেব, এই দশ মাতার মায়ের কাছে।
এইখানে শোনা যাবে।
তার চরণে জায়গা পাওয়া মানে আর এই মুক্তি পাওয়া।
আচ্ছা বাবা, প্রণাম নেবেন, ভালো থাকুন, মানুষের উপকার করে যান এইভাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সবার মঙ্গল হোক।